শুধু রয়েছেন, তা আপনারা সময় নষ্ট না করে অতি শীঘ্র ঘোড়ার ফার্স্ট ফিনিশনে নিয়ে আসুন। প্রিয় দর্শক মন্ডলী, ভুলে যাবেন না, আমাদের সেই কাঙ্ক্ষিত প্রতিযোগিতা বাঁশির মাধ্যমে শুরু হয়ে গেল। দেখেন কি সুন্দর তিন তিনটি ঘোড়া একসাথে পায়ে পায়ে তালে তাল মিলে কাঁধে কাঁধ রেখে ছুটে চলেছে অত্যন্ত সুন্দরভাবে। এই এই সুন্দর প্রতিযোগিতা হবে তিন পাক, কোপের সুন্দর প্রতিযোগিতা হবে তিন। প্রিয় দর্শক মন্ডলী, সে গ্রাম গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা অতঃপর ফাইনাল প্রতিযোগিতা কপের তিন তিনটি ঘোড়া স্বতন্ত্র প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তার সত্যি অসাধারণ। সকল দর্শকদেরকে সত্য মনোনন্দিত করতে পেরেছে। তার সকল দর্শক দর্শনার্থী তাদেরকে উল্লাসের মাধ্যমে জানিয়ে দিচ্ছে আমরা সত্য আনন্দিত। তিন পাক হবে, তিন পাক, তিন পাক বলে দিচ্ছি, তিন পাক হবে, তিন পাক। দেখা যাক চলমান প্রতিযোগিতায় কে কতটুকু তার অধিকার অর্জন করতে পারে। এখনো দেখা যাচ্ছে দুই দুইটি ঘোড়া, যেমন ঘোড়া তেমন সুর, তাদের সুদক্ষ অনৈতিক কারিশমায় ঘোড়াগুলো পরিচালনা করছে। সত্যি আনন্দিত।
ও দুটো কোণায় কম না, পিসেরটাও কম না।
হ্যালো, সে সঙ্গে সকল দর্শনার্থীদেরকে বিশেষভাবে বলা যাচ্ছে, যারা দূর দূরান্ত থেকে নিজস্ব যানবাহন ছুটে এসেছেন আমাদের মেলা উপভোগ করার জন্য, অবশ্যই আমাদের যানবাহন মঞ্চের পিছনে পার্কিং করার জন্য সুন্দর জায়গা রয়েছে, সেখানে পার্কিং করে আমাদের মেলা সুন্দরভাবে উপভোগ করবেন। পরবর্তীতে যেন কোনো বিপদগ্রস্ত হতে না হয়। সে সঙ্গে দেখতে দেখতে প্রায় দুই দুই পাক প্রায় শেষ। কি সুন্দরভাবে ছুটে চলেছে, হায় রে হায় ঘোড়ার দৌড়। আরেক পাক হবে, আরেক পাক। যে তিন তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছেন সেই সোনার বাংলা আন্ডারটেকার ফুলমিয়া অত্যন্ত সুন্দরভাবে প্রতিযোগিতা করেছেন। প্রিয় দর্শক মন্ডলী, দেখতে দেখতে আমাদের শুভ অপরাহ্ন তাই আরো আমাদের প্রতিযোগিতা শেষ করে আমরা চলে যাবো পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। আমাদেরকে হ্যালো মন্ডলী, আপনারা কেউ এলোমেলো ভাবে ঘোরাফেরা করবেন না। আমাদের কিন্তু কাঙ্ক্ষিত প্রতিযোগিতা রয়ে গেছে, আমাদের কাঙ্ক্ষিত প্রতিযোগিতা কিন্তু রয়ে গেছে। তাই সুতরাং আপনারা কেউ এলোমেলো ভাবে ছোটাছুটি করবেন না, হঠাৎ দুর্ঘটনা ঘটে যেতে পারে। সকল ঘোড়ার মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি, যে সকল ঘোড়াগুলো আমাদের মেলায় উপস্থিত দর্শনার্থীদের জন্য এসেছেন, আপনারা সকলে একসঙ্গে একটি সৌজন্য প্রতিযোগিতা সকল দর্শকদের উপহার দেবেন। যতগুলো ঘোড়া আমাদের মেলায় এসেছেন সকল ঘোড়া মালিকদের দৃষ্টি আকর্ষণ করছেন, ছোট বড় সকল ঘোড়া আপনারা সম্প্রীতি বজায় রেখে সকলের প্রতি ভালোবাসা রেখে সবাই একসঙ্গে একটি প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। এজন্য সকল ঘোড়া মালিকদের বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি।